নমস্কার বন্ধুরা, এবার তো পাকিস্তানও স্বীকার করে নিল যে ভারত পাকিস্তানের মধ্যে সিজফায়ার করার জন্য ভারত নয় বরং পাকিস্তানই ভারতের কাছে অনুরোধ করেছিল। হ্যাঁ, তাও পাকিস্তানের যেই সেই ব্যক্তির থেকে নয়, বরং সোজা পাকিস্তানের উপপ্রধানমন্ত্রী ইসাক দার সেই দেশের সংবাদ মাধ্যমের সামনে এটিকে স্বীকার করে নেন। হিন্দুস্তান টাইমসের এই হেডলাইনটিকে দেখুন, ভারতের দ্বারা বিমান ঘাঁটিতে হামলা পাকিস্তানকে যুদ্ধবিরতির অনুরোধ করতে বাধ্য করেছে, স্বীকার করেছেন উপরাষ্ট্রপতি ইসাক দার। এছাড়া অন্যান্য সকল দেশ বিদেশের বড় বড় সংবাদ মাধ্যমেই এই নিউজকে কাভার করা হয়েছে। উনি ঠিক কী বলেছেন সেটি এখনই আপনাদের শোনাবো, তবে তার আগে একদম সংক্ষেপে আপনাদের তারিখগুলিকে মনে করিয়ে দেই, যাতে আপনারা ওনার স্বীকারোক্তিকে ভালোভাবে বুঝতে পারেন, কারণ উনি নিজেও ইন্টারভিউ দেওয়ার সময় ডেট ভুল করে বলেছিলেন। তবে আপনারা সঠিক তারিখ এবং সময় জানতে পারবেন। যাই হোক, আপনারা তো জানেনই যে 22 এপ্রিলের সন্ত্রাসী হামলার 2 সপ্তাহ পর 7 মে ভারত সরকার অপারেশন সিঁদুর শুরু করে এবং 9-10 মের রাতে পাকিস্তানের সরকার ভোরের নামাজের পর ভোর 4টার পরে ভারতের ওপর বিশাল একটি আক্রমণের পরিকল্পনা নিয়েছিল। কিন্তু তার আগেই রাত 2:30টার দিকে ভারত পাকিস্তানের বিভিন্ন মিলিটারি বেসগুলিতে ব্যাপক হামলা চালিয়ে দেয়। সেই রাতেই ঠিক কী কী হয়েছিল এবং পাকিস্তান কিভাবে এবং কার দ্বারায় ভারতের কাছে যুদ্ধ সমাপ্তির অনুরোধ জানিয়েছিল, সেই সব কিছুই এবার ফাঁস করে দিয়েছেন ইসাক দার। তিনি টিভিতে স্বীকার করে নিয়েছেন যে প্রধানমন্ত্রী শেহবাজ শরীফ সেনাবাহিনীকে অনুমতি দিয়ে দেয় যে আমরা কি কি করব এবং আমরা ভোর 4টের পর ভারতের ওপর আক্রমণ করার পরিকল্পনা করি। কিন্তু দুর্ভাগ্যবশত ভারত আবারও রাত 2:30টার দিকে ক্ষেপণাস্ত্র হামলা চালায়। তারা নূর খান বিমান ঘাঁটি এবং শোরকোট বিমান ঘাঁটিতে আক্রমণ করে এবং তার 45 মিনিটের মধ্যেই সৌদি প্রিন্স ফয়সাল আমাকে ফোন করেন। তিনি বলেন, তিনি মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিওর সঙ্গে আমার কথোপকথনের কথা জানতে পেরেছেন। তিনি জিজ্ঞাসা করেন যে ভারতের পররাষ্ট্রমন্ত্রী এস জয়শঙ্করের সঙ্গে এই বিষয়ে তিনি কথা বলবেন কিনা এবং ভারতকে জানাবেন কিনা যে পাকিস্তান যুদ্ধ থামাতে চায়। আমি বললাম, হ্যাঁ ভাই, আপনি জানাতে পারেন। তারপর তিনি আবারও আমাকে ফোন করে বলেন তিনি জয়শঙ্করকে এই কথা জানিয়েছেন। অন্যদিকে মোদির সঙ্গে ফোনে কথোপকথনের পর এই বিষয়ে ট্রাম্পের সুরও নরম হয়েছে বলা হচ্ছে। আগে যেভাবে এই যুদ্ধ সমাপ্তির ক্রেডিট তিনি এভাবে নিচ্ছিলেন যে তিনি নাকি ভারত পাকিস্তান দুই দেশকেই রীতিমতো ভয় দেখিয়ে এই সিজফায়ার করিয়েছেন, সেখানেই এখন ওনার মুখে নরম সুর লক্ষ্য করা যাচ্ছে। যেমন পাকিস্তানের ফিল্ড মার্শাল আসিম মুনিরের সঙ্গে লাঞ্চ করার পর যদিও তিনি আবারও বলেছিলেন যে তিনিই যুদ্ধ থামিয়েছেন, তবে এখানে আগের মতো সেই ভয় দেখানোর ইঙ্গিত ছিল না, বরং এবার তিনি যুদ্ধ থামানোর ক্রেডিট মুনির এবং প্রধানমন্ত্রী মোদী দুজনকেই দিয়েছিলেন। লাঞ্চ শেষে বেরিয়ে তিনি বলেন, আমি ওনাকে অর্থাৎ মুনিরকে এখানে আমন্ত্রণ জানাই, কারণ আমি ওনাকে ধন্যবাদ দিতে চেয়েছিলাম ভারত পাকিস্তান যুদ্ধকে বন্ধ করার জন্য। প্রধানমন্ত্রী মোদি কিছুক্ষণ আগেই এখান থেকে গিয়েছেন। আমরা এখন ভারত এবং পাকিস্তানের সঙ্গে একটি বাণিজ্য চুক্তির বিষয়ে কাজ করছি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এবং মুনির এরা দুজনেই খুব বুদ্ধিমান ব্যক্তি, যারা সিদ্ধান্ত নিয়েছেন যুদ্ধ না চালিয়ে যাওয়ার। আজ পাকিস্তান সেনাবাহিনীর প্রধান আসিম মুনিরের সঙ্গে দেখা করে আমি সম্মানিত বোধ করছি। তবে ভারত এবং পাকিস্তানকে সমান সমানে দেখানোর ওনার এই চেষ্টাকে ভারতীয়রা যে ভালোভাবে নেয়নি তা বলার অপেক্ষা রাখে না। যাই হোক, তবে পাকিস্তান অন্যদিকে ট্রাম্পকে খুশি করার জন্য ওনার নাম নোবেল পুরস্কারের জন্য মনোনীত করে দিয়েছেন। এখন আর কোনো রাগ ঢাক নেই, বরং হোয়াইট হাউসের মুখপাত্র অ্যান্না কেলি বুধবার বলেন, পাকিস্তানের ফিল্ড মার্শাল আসিম মুনির মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পকে নোবেল শান্তি পুরস্কারের জন্য মনোনীত করার আহ্বান জানানোর পরেই নাকি ট্রাম্প ওনাকে হোয়াইট হাউসে লাঞ্চের নিমন্ত্রণ দিতে রাজি হয়েছিলেন। যাই হোক, এবার সরকারিভাবে পাকিস্তানের দ্বারা নোবেল পুরস্কারের জন্য ট্রাম্পের নাম মনোনীত করার পর ট্রাম্প ফের একবার নিজেই নিজের জন্য নোবেল শান্তি পুরস্কারের দাবি জানিয়ে ফেলেছেন। তিনি দাবি করেন যে তিনি বিশ্বের একাধিক সংঘাতপূর্ণ অঞ্চলে গুরুত্বপূর্ণ কূটনৈতিক ভূমিকা পালন করেছেন, যেমন ভারত পাকিস্তান ও কঙ্গো রুয়ান্ডা সংকট। শুক্রবার সাংবাদিকদের তিনি বলেন, রুয়ান্ডার জন্য তো নোবেল পুরস্কার দেওয়াই উচিত। যদি আপনি কঙ্গোকে দেখেন অথবা আপনি বলতে পারেন সার্বিয়া, কসোভো, সবচেয়ে বড় উদাহরণ ভারত ও পাকিস্তান। আমি 4-5 বার এই পুরস্কার পাওয়ার যোগ্য। পাকিস্তান সরকার 2026 সালের নোবেল শান্তি পুরস্কারের জন্য আনুষ্ঠানিকভাবে প্রেসিডেন্ট ট্রাম্পকে মনোনীত করেছেন ভারত পাকিস্তান সংঘাতকে থামানোর জন্য। এক্সে পাকিস্তানের পররাষ্ট্র মন্ত্রক জানায়, সম্প্রতি ভারত পাকিস্তান সংকটকালে তার দৃঢ় কূটনৈতিক হস্তক্ষেপ ও নেতৃত্বের ভূমিকার জন্য প্রেসিডেন্ট ডোনাল্ড জে ট্রাম্প 2026 সালের নোবেল শান্তি পুরস্কারের যোগ্য। ট্রাম্প বহুদিন ধরেই দাবি করে আসছেন যে তিনি ভারত ও পাকিস্তান এই দুই পরমাণু শক্তিধর দেশের মধ্যে উত্তেজনা প্রশমনে সহায়তা করেছিলেন। যদিও এই দাবি ভারত সরকার বহুবার খণ্ডন করে ফেলেছে। শুক্রবার ট্রাম্প আরও বলেন, একটি শান্তি চুক্তি সোমবার স্বাক্ষরিত হবে বলে আশা করা হচ্ছে, যা কঙ্গো ও রুয়ান্ডার মধ্যে দীর্ঘস্থায়ী আঞ্চলিক দ্বন্দ্বের অবসানে সাহায্য করবে, যে দ্বন্দ্ব সাম্প্রতিক মাসগুলোতে আরও সহিংস রূপ নিয়েছে। যদিও এই শান্তি চুক্তির বিস্তারিত এখনও স্পষ্ট নয় এবং মার্কিন যুক্তরাষ্ট্রের জড়িত থাকার কোনো স্বাধীন প্রমাণও পাওয়া যায়নি। এরপর ট্রাম্প আবারও বলেন যে ওনার তো 4-5 বার এই পুরস্কার পাওয়া উচিত ছিল।
তিনি বলেন, ওরা আমাকে নোবেল শান্তি পুরস্কার দেবে না, কারণ ওটা শুধু লিবারেলস অর্থাৎ উদারপন্থীদেরকেই দেওয়া হয়। ট্রাম্প অতীতেও একাধিকবার নোবেল শান্তি পুরস্কারের জন্য মনোনয়ন পেয়েছেন, বিশেষ করে ইসরায়েল ও বেশ কয়েকটি আরব দেশের মধ্যে সম্পর্ক স্বাভাবিক করতে অ্যাব্রাহাম অ্যাকর্ডস এর মাধ্যমে ওনার মধ্যস্থতাকারী ভূমিকার জন্য। তবে এখনও পর্যন্ত তিনি এই পুরস্কার পাননি। নোবেল শান্তি পুরস্কার প্রতি বছর নরওয়ের নোবেল কমিটি প্রদান করে থাকে, যারা বিশ্বে শান্তি ও সংঘাত সমাধানের ক্ষেত্রে অবদানের ভিত্তিতে বিজয়ী নির্বাচন করে। তবে ট্রাম্পের প্রার্থিতার বিষয়ে কমিটি কখনোই প্রকাশ্যে কোনো মন্তব্য করেনি। এই বিষয়ে আপনাদের কী মতামত তা অবশ্যই কমেন্টে জানাতে ভুলবেন না। ধন্যবাদ।